হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ওয়েদারটা কিন্তু বেশ ভালো সকাল থেকে, মানে রোদ ঝলমলে আকাশ, আর এই সময় মনেই হয় না যে বাইরে ঠান্ডা আছে বা কোনো কিছু, কিন্তু একটু সর্দি বা কাশির জন্য মাথাটাকে ঢেকে কিন্তু রাখতেই হয় আর কি। তো যাই হোক, সকাল এখন ঘড়ির কাঁটায় বাজে ওই প্রায় আটটা মতন আর কি। আর আমিও গুটি গুটি পায়ে বাড়িতে পৌঁছে গেছি। আমার পাশের ঘরে যে দিদি থাকেন উনি অনেক সকালবেলা ঘুম থেকে ওঠেন, প্রায় হচ্ছে সাড়ে পাঁচটা ছটার সময় উনি ঘুম থেকে উঠে পড়েন। আর আমি একটু দেরি করে উঠি, ওই সাতটা নাগাদ উঠে তারপর মাঠে যাই আর কি। আর এদিকে সকালবেলা বরমশাইয়ের টিফিন হবে, আগের দিনের ব্লগেই যেমন বলেছি বেশ কয়েকদিন আর কি কাজের প্যাটার্নটা একটু আর কি উল্টে পাল্টে গেছে, আর কিছুই নয়। এখানে ডিমগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে একার জন্য তো নয়, বরমশাইদের অফিসে আরও দু তিনজনের জন্য আর কি তরকারিটা আর কি এদিকে করে দিচ্ছি। ডিম ছাড়াতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, এরকম মানে এই এই লক্ষণটা অনেকের মধ্যেই আছে, আমিও দেখেছি আর কি। আমার মাঝে মাঝেই মনে হয় যে অনেকগুলো দশটা বারোটা ডিম যখন সেদ্ধ করা হয় তখন মনে হয় যে শুধু ছাড়ানো কাজ দিলে বেশ ভালোই হয় আর কি। তো যাই হোক, কিন্তু এখানে একটা ব্যাপার, সেটা হচ্ছে ওদের অফিসে যে স্যার থাকেন উনি যেহেতু মারাঠি, সেহেতু ওনাদের খাওয়া দাওয়ার প্যাটার্নটা একটু আলাদা। আমাদের যেমন একটু আদা রসুন সমস্ত কিছু দিয়ে একটা ঝোল বা একটা তরকারি করছি, কিন্তু ওদের ক্ষেত্রে হচ্ছে অন্যরকম। একটু বেশি করে তেল দিয়ে পেঁয়াজে, সেটার মধ্যে রসুনও খুব একটা দেয় না, আর আদাও যে দেয় সেটাও নয় আর কি। তো যাই হোক, তো বড়মশাই বললো আমি একটু ঝাল ঝাল করে করবো আর কি। ঝাল মানে হচ্ছে ওনারা উনি যেটা খান সেটা হচ্ছে অতিরিক্ত ঝাল, যেটা আমরা একদমই খেতে পারবো না। তো এদিকে আলুগুলোকে ভেজে তুলে নিয়ে ডিমগুলোকে এদিকে ভেজে দিচ্ছি, আর তারপর হচ্ছে বড়মশাই করবে, কারণ হচ্ছে ও বেশিরভাগটাই অনেক মানে এর আগে অনেক ব্লগেই বলেছি যে বাটা মশলাতে রান্না করতে আর কি ও একটু বেশি ভালোবাসে, সেটা পেঁয়াজ বাটা হোক বা টমেটো বাটা হোক, তরকারি কি হচ্ছে সেটা কথা নয়, কিন্তু বাটাটা হচ্ছে মেন আর কি কাজ। তো যাই হোক, এদিকে অল্প পেঁয়াজ কুচি দিয়ে এদিকে কাঁচা লঙ্কাগুলোকে কুচি কুচি করে দিয়ে এদিকে ভালো করে ভাজা হচ্ছে, কারণ ওনার মতামত অনুযায়ী একটু ঝাল তরকারি না হলে উনি খাবেন না আর কি। আর আমরা একটুখানি ঝাল যে ঝাল অবশ্যই খাই, কিন্তু ওনার টেস্টের মতন আবার খাই না। যাই হোক, এদিকে হয়তো আদা রসুন বাটা দিয়েছে, কারণ হচ্ছে আমি সেই সময় বাড়ির অন্যান্য কাজগুলো করছিলাম, তো সেহেতু বলতে পারবো না এদিকে কী বাটা দিয়েছে। আর এদিকে দিয়ে দিচ্ছে হচ্ছে টমেটো বাটা। তো এরপর দিয়ে ওই মশলাটাকে কষিয়ে তারপর রান্না বান্নাটা করবে, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল যেটা বলা হয় আর কি। আর এদিকে এই যে আমি বিছানাপত্রটা তুলে নিচ্ছি। বাড়িতে সকালবেলা যদি আমার এই বিছানাটা গোছানো হয়ে যায় না, আমার যেন মনে হয় অর্ধেক কাজ এখানেই আমার হয়ে গেছে। কারণ ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ওটা দশ মিনিট পরে করলেও হবে, ওটার ক্ষেত্রে আর কোনো রকম কোনো প্রবলেম হবে না, কিন্তু এটা আগে করতে হবে। আর এদিকে আমাদের এখানকার যত গাড়ি ছিল সমস্ত কিছু গাড়ি আর কি, আর মানে মোটামুটি সাইকেল গাড়ি যে যার কাজে নিয়ে বেরিয়ে গেছে। আর বরমশাইয়ের গাড়িটাই এখানে ছিল, তো ওকেও বললাম যে তুমি একটুখানি গাড়িটা নামিয়ে দাও, তাহলে পরিষ্কার করে মুছে নিতে একেবারে খুব সুবিধা হবে আর কি। তো যাই হোক, এদিকে তো আমার কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট। আর এদিকে বরমশাইয়ের ডিম আলু দিয়ে একদম লাল লাল ঝাল ঝাল ঝোলও পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আর আজকে এতটাই ভাত করা হয়েছে, মানে কারণ হচ্ছে ওদের মতন আমি দুপুরবেলা একটার সময় ভাত করে খাবো, কারণ শীতকালে না এই মানে সকালবেলা ভাত করে রাখলে না একদমই খেতে ইচ্ছা করে না আর কি। তো যাই হোক, দুটো টিফিন কৌটোতে ভাত দিয়ে দিয়েছি, কারণ ওই একটা টিফিন কৌটোতে চেপে চেপে ভাতটা দিলে একটু অসুবিধাই হয়, তাই দুটো টিফিন কৌটোতে দিয়ে দিয়েছি, খেতে আর কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর সকালবেলার ব্রেকফাস্টে আজকে আমাদের হয়েছে চিড়ের পোলাও। চিড়ের পোলাওয়ের রেসিপি তো মোটামুটি দেখিয়ে দেখিয়ে আমার ব্লগ ভর্তি। আর বরমশাইয়ের আগের দিনের লুচি ছিল, তো সেটাই, যেহেতু রিমি নেই, শুভম একাই আছে, তো ওকেও বললাম যে তুমিও চলে এসো আমাদের সাথে সকাল সকাল ব্রেকফাস্টটা করে নেবে আর কি। তো যাই হোক, আমরা এই যে দুজনে মিলে এদিকে খেতে বসেছি হচ্ছে চিড়ের পোলাও, আর উনি ওদিকে খাবেন হচ্ছে লুচি। ওনার একটু লুচি পরোটাটাই ভালো লাগে আর কি। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর ব্লগটা কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে খুব তাড়াতাড়ি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।